আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে dhaka শহরের পুরনো একটি বাগান বাড়ি দেখাবো। dhaka শহরের মধ্যে ঢাকার প্রাণকেন্দ্রে এটি আমার দেখা সবচাইতে অসাধারণ অসাধারণ একটি বাড়ি।
ইউটিউবে তিরিশের মতো আছে।
এটিকে বাড়ি বললে ভুল হবে, এটিকে বাগান বাড়িও বলা চলে। এই বাড়িটির চারিপাশে, বিশেষ করে সামনে পিছনে বৃহৎ এলাকা জুড়ে শুধু বাগান আর বাগান, যা দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। এ বাড়িটির চারিপাশে বৃহৎ এলাকা জুড়ে ফুল, ফল ও সৌন্দর্য বর্ধনকারী গাছে পরিপূর্ণ। এখানে প্রবেশ করলে চারিদিকের সবুজ গাছপালা দেখে মনে হয় পুরো শহরের মানুষের অক্সিজেন এই বাড়ির গাছপালাই সরবরাহ করে থাকে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে এই বাড়ির পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। চলুন তাহলে দেখা যাক। সবুজে ঘেরা অসম্ভব সুন্দর এ বাড়িটির মালিক হলেন dhaka মিরপুরের নির্মাতা, সাবেক পাঁচ পাঁচবারের এমপি এবং ডেপুটি মেয়র জনাব এস এ খালেক। বাড়িটির ডেকোরেশন ও পরিবেশ দেখলেই বোঝা যায় যে উনি কতটুকু রুচিশীল এবং সবুজপ্রেমী মানুষ। বাড়ির মেন ফটকের সামনে দিয়েই বাগানে যাওয়ার রাস্তা রয়েছে, আর রাস্তার ধার দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এখানে একটি কাঁঠাল গাছ ও কামরাঙ্গা গাছ রয়েছে। এ বাড়িতে এত পরিমাণে গাছ রয়েছে যেগুলো আমি নাম জানি না, তো কিছু কিছু নাম জানি, সেগুলি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই হলো এই বাড়ির সুইমিং পুল। এটি অনেক আগের একটি সুইমিং পুল। এটি মিরপুরের মধ্যে অনেক আগের একটি পুরানা বাড়ি এবং অনেক সুন্দর একটি বাড়ি। এই সুইমিং পুলের চারিধারে ফুলের টব বা চারি যাকে বলে, অনেক বড় বড় চারি দেওয়া রয়েছে। এখানে সিজনাল ফুল লাগানো হয়, শীতকালে শীতকালীন ফুল এবং বর্ষাকালে যেসব ফুল হয় সেসব ফুল লাগানো হয়। সুইমিং পুলের পাশেই রয়েছে একটি ওয়াশরুম, সেটি বিভিন্ন পাতাবাহারে ছেয়ে আছে। ওয়াশরুমটি দেখতে অসাধারণ লাগছে।
এই হলো বাড়ির পিছনের বাগান। এই বাগানটি অনেক সুন্দর। এই বাগানের পাশেই রয়েছে সুইমিং পুলের পাশেই রয়েছে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ এবং এই বাগানের চারিপাশে অসংখ্য অসংখ্য আমার নাম না জানা অনেক ফুলের গাছ এবং এই বাগানটির বাউন্ডারি করা এই গাছগুলো দিয়ে, আর গাছগুলো অনেক সুন্দর করে ছেঁটে রাখা হয়, কয়েকদিন পর পর এখানে ছাঁটা হয়। এই দেখুন, আর বাগানের মাঝখানে একটা বৃত্ত দেওয়া রয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল লাগানো হয়, সব সারা বছর এখানে ফুল থাকেই সবসময়। লাল রঙ্গন ফুল, আর এখানে অনেক ফুল রয়েছে যেগুলোর নাম আমি নিজেও জানি না। সকালে বা বিকালে অথবা অবসর সময়ে এসব সবুজ গাছপালা পরিবেষ্টিত মাঠে ঘুরে বেড়ালে মনটা খুব ভালো হয়ে যাবে এবং মন এবং দেহ সুস্থ থাকবে। এখানে অক্সিজেনের পরিপূর্ণ, নেই কোনো কোলাহল। কোনো ব্যক্তি যদি দৈনিক এক থেকে দুই ঘন্টা এরকম সবুজ মাঠ, সবুজ গাছপালার দিকে তাকিয়ে থাকেন, সবুজ গাছপালার সঙ্গে থাকেন, তাহলে ওনাদের চোখের জ্যোতি কমবে না এবং কি চোখ ভালো থাকবে। বর্তমানে হচ্ছে ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ। আমরা সারাক্ষণ টিভি, মোবাইল এবং ল্যাপটপ নিয়ে পড়ে থাকি, যেটা আমাদের শরীর স্বাস্থ্য এবং চোখের জন্য খুবই ক্ষতিকর। এসব না করে আমরা কিছু সময়ের জন্য এসব সবুজ মাঠঘাট এরকম বাগানে ঘুরতে পারি, যেগুলো আমাদের শরীর স্বাস্থ্য এবং মন সব কিছুই ভালো রাখবে এবং সেই সাথে আমাদের চোখ ভালো রাখবে। অনেক সুন্দর এবং অনেক বড় এই বাগানটি দেখাশোনা করার জন্য এখানে চারজন মালি রয়েছেন। সত্যি কথা বলতে আমি ভালো কোনো বক্তাও নই এবং ভালো কোনো ক্যামেরাম্যানও নই, তারপরও এই বাগানটি এবং এই বাড়িটি আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি ভিডিও ধারণ করেছি।
এখানে এত পরিমাণে গাছ এবং এত পরিমাণে ফুল রয়েছে যেগুলো আমি নাম সবগুলো জানি না, তাই আপনাদের মাঝে একে একে করে দৌড়ে দৌড়ে সব বলে দিতে পারিনি যে এটা এই ফুল, এটা ওই ফুল। আমি সবগুলোর নাম জানি না। এখানে সাইডে কৃষ্ণচূড়া ফুল রয়েছে। এখানে এখন আমরা বেরোবো। এই এই দেখতে পাচ্ছেন এই পাতাবাহার গাছ দিয়ে দুটো সাইড এভাবে করা, খুব সুন্দর করে সাজানো গোছানো। কয়েকদিন পর পরই এগুলি সেটে দেওয়া হয়। চারিপাশে এই রাউন্ডটা দেওয়া রয়েছে। এটা কি ভাবা যায়? এটা dhaka শহর মনে হয়, এটা কোথাও কোনো এক গ্রাম কিংবা কোথাও পাহাড়ের জঙ্গল, কিন্তু আসলে না, এটা হচ্ছে dhaka শহর।